দিল ও জ্বালায়ারি, আজ আমার নিবাসিল মনে রানলকে দিল ও জ্বালায়ারি।
ইদ্রিস আলী কপাল পোড়া সানমিয়া তাই তো ডাকে পাই না রে
কপাল পোড়া
সানমিয়া
এত ডাকি দেয় না
ইদ্রিস আলী কপাল পোড়া সানমিয়া তাই তো ডাকে পাই না রে তোমার চরণ ছাড়া কইর আয়া আরে চরণ ছাড়া কইর না আয়া মা আরে আইজ আমার নিবাসিল মনের আগুন,
কে দিল ও জ্বালায়ারি, আজ আমার নিবাসিল মনে রানল কে দিল ও জ্বালায়ারি।
আইজ আমার নিবাসিল মনের আগুন কে দিল ও সালাইয়া। আরে তোর কথা পড়িলে মনে ও দরদি সানমিয়া বুকটায় আমার ফেটে যায়, জানি না দরদি তুমি কোথায়। তোরে দেখতে আমার মনে চায়, জানি না দরদি তুমি কোথায়। তোরে দেখতে আমার মনে চায়, জানি না দরদি তুমি কোথায়।
ওরে তোর কথা রে তোর কথা পড়িলে রে মনে বুকটাই আমার ফাইটা যায়, জানি না দরদি তুমি কোথায়। তোর দেখতে আমার মনে চায়, জানি না দরদি তুমি কোথায়।
আগে যদি জানতাম আমি আমার ঘটবে এই দুর্দশা, তবে তোমার সনে করতাম না এই নিষ্ঠুর ভালোবাসা।
নিষ্ঠুর ভালোবাসা রে, নিষ্ঠুর ভালোবাসা, ওরে আমার নিষ্ঠুর ভালোবাসা রে, নিষ্ঠুর ভালোবাসা,
আগে যদি জানতাম আমি দরদি আমার ঘটবে এই দুর্দশা, তবে তোমার সনে করতাম না এই নিষ্ঠুর ভালোবাসা।
ওরে আমার নিষ্ঠুর ভালোবাসা রে, নিষ্ঠুর ভালোবাসা, ওরে আমার নিষ্ঠুর ভালোবাসা রে, নিষ্ঠুর ভালোবাসা।
আর ঘটলো আমার কি দুর্দশা,
ঘটলো আমার দুর্দশা,
ঘটলো আমার কি দুর্দশা, ঘরে থাকা হইল দায়, জানি না দরদি তুমি কোথায়। তোরে দেখতে আমার মনে চায়, জানি না দয়াল চান তুমি কোথায়।
ওরে তোর কথা রে, ওরে বাজান, তোর কথা পড়িলে রে মনে বুকটাই আমার ফেটে যায়, জানি না দরদি তুমি কোথায়। দেখতে আমার মনে চায়, জানি না দরদি তুমি কোথায়।
কি হালেতে কেমন আছো ও দরদি, খবর নাহি জানি তোমার কথা মনে হইলে জরে চোখের পানি,
ওরে আমার চোখের পানি রে, ঝরে চোখের পানি, আমার ঝরে চোখের পানি রে, ঝরে চোখের পানি।
জরে চোখের পানি। কি হালতে কেমন আছো দয়াল খবর নাহি জানি, তোমার কথা মনে হইলে জরে চোখের পানি।
ওরে আমার ঝরে চোখের পানি রে, ঝরে চোখের পানি, আমার ঝরে চোখের পানি রে, ঝরে চোখের পানি।
জরে চোখের পানি রে। আর তোমার মুখের মধুর বাণী,
তোমার মুখের মধুর বাণী
তোমার মুখের মধুর বাণী শুনতে আমার মনে চায়, জানি না দরদি তুমি কোথায়, তোরে দেখতে আমার মনে চায়।
যদি তুমি কোথায়, তোর কথা রে ওরে বাজান, তোর কথা পড়িলে রে মনে বুকটাই আমার ফাইটা যায়, জানি না দরদি তুমি কোথায়, দেখতে আমার মনে চায়, জানি না দরদি তুমি কোথায়।
এমন কোন বান্ধব নাই রে ওরে এনে দেখাবে তারে, এ জীবনের মতন আমরা হারাইয়া
ওরে হারায়াছি যারে, হারায়াছি যারে, হারায়াছি যারে, হারায়াছি যারে,
এমন কোন বান্ধব নাই রে এনে দেখাইবে তারে, জীবনের মতন আমি হারাইয়া।
ওরে আমি হারায়াছি যারে, হারায়াছি যারে, ওরে দয়াল হারায়াছি যারে, হারায়াছি যারে।
আমার সকল দুঃখ যাইত দূরে,
সকল দুঃখ নাই তোর দূরে,
সকল দুঃখ যাইত দূরে, ইদ্রিস আলী ভেবে যায়, জানি না দরদি তুমি কোথায় গো, দেখতে আমার মনে চায়, জানি না দরদি তুমি কোথায়।
ওরে তোর কথা রে তোর কথা পড়িলে রে মনে বুকটা আমার ফেটে যায়, জানি না দরদি তুমি কোথায়, দেখতে আমার মনে চায়, জানি না দরদি তুমি কোথায়।
আর তোর কথা পড়িলে গো মনে,
তোর কথা পড়িলে রে মনে।
তোর কথা পড়িলে মনে, জানি আর আমার ফেটে যায়, জানি না দরদি তুমি কোথায়, আজ তোরে দেখতে আমার মনে চায়, ও দরদি জানি না দরদি তুমি কোথায়।
আল্লাহ
যাই হোক, শিল্পীর মঙ্গল হোক। উনি একজন জ্ঞানী শিল্পী, ওনার গানের মাধ্যমে কিন্তু তা প্রমাণ হয়ে গেছে। কি আর বলার আছে, গান এরপরে আর কি আছে? হ্যাঁ, গান যা হবার তা কিন্তু হয়ে গেছে। যাই হোক, তারপরে তো রহিমা বেগম আছেই, রহিমা সরকার, এ হলো ব্যাপার। যাই হোক, হ্যাঁ, নামগুলো বলে দিই। আমার ভাই হাবিব মাতুব্বর মোকাদ্দেস খোকা, খোকা ভাই দিয়েছে একশত টাকা। ভাই আমার খোকা, খোকা ভাইয়ের টিটুল ভাই ছাত্র দিয়েছে একশত টাকা, এই মাত্র বকশিস। টিটুলকে ধন্যবাদ, যেন বড় শিল্পী হয় নাকি।
আমিন।
যাই হোক, আমি আমি তো ডাইকে আনলাম, কারে কি কন, মার কাছে মা বাড়ির গল্প করতেছে, ওনার ডাইকে আনলাম আমি। হাবিব মাতুব্বর আপনার আত্মীয় বসে রয়েছে গান শোনার জন্য, বকশিস দিয়েছে একশত টাকা। বাকি মাতব্বর একশত টাকা। এবং আপনার ভাতিজা গান গাওয়া সার্থক হয়েছে যে ভাতিজা গান শুনছে এত রাত জায়গায়, ধন্যবাদ আপনাকে। আংটিওয়ালা দেখছেন, আপনার কিন্তু আত্মীয় সে, সেও কিন্তু যায় নাই, বলছে বয়াতির ভাতিজা আমি, আয়ুব আলী, আয়ুব আলী খান তার নাম, একশত টাকা দিয়েছে। লিটন ফকির, এই ভাই করে না কোনো ফিকির, করে আল্লাহর ফিকির। উনি আরতদার, কি বলবো, আল্লাহ যেন ওনাকে অনেক টাকা পয়সা দান করে।
ইমন, তুমি যেখানে থাকো অতি শীঘ্র চলে আসো।
একশত টাকার মধ্যে আপনাকে উৎসাহ দিয়েছে।
ইমন, টাকা আসো।
মোহাম্মদ রশিদ মেম্বার, কি বলবো আর, একশত টাকার মাধ্যমে আপনাকে সম্মান করেছেন, দরদির সম্মান যেন আল্লাহ বাড়ায় দেয়। আব্দুল সবুর খান আপনার সামনে খারাপ, কি কি বলবো আর, আপনাকে দিয়েছে একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন, দরদির হাত যেন আল্লাহ বাড়ায় দেয়। ফরহাদ খান একশত টাকা, খলিল খা চরভদ্রসেন থেকে আগত একশত টাকা, মেজবোন আসমা বেগম একশত টাকা, সাহেব আলী ভাই একশত টাকা, শাহজাহান মাতুব্বর একশত টাকা, বাদশাহ মাতুব্বর একশত টাকা, শামীম মাতুব্বর দুইশত টাকা, জাহিদ ভাই একশত টাকা। এই যে এটা হলো উড়াইনা টাকা, ঠিক আছে। আপনি তো আমাদের উপর করছিলেন অভিমান, শুনলাম আপনার চমৎকার গান, সব অভিমান এখন খান খান হয়ে গেল, দেখছেন।
আমার বাবার রোহানি সন্তান লাল মিয়া ভাই ইদ্রিস ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে এক হাজার টাকা পুরস্কার করল।
লাল মিয়া ভাই এরকম গান গানের মঞ্চে ঘরে ঘরে চাই কি।
আসলে যারা আমাকে টাকা দিয়া সম্মানিত করেছেন, আসলে আমার দেওয়ার মতো কিছু নাই। আমি সেই আমার আমার আয়েব আলী খলিফা, আমগ্রামের মাতামুরির একজন খলিফা, সে আমাকে আগেও দুইশো টাকা দিচ্ছে, আবারও দুইশো টাকা দিয়া সম্মানিত করলো। আর একজন জানি কে আমার দুইশো টাকা দিয়ে গেছে এদিকটা না, আর একটা লোক। সকলের কাছে আমি দোয়া চাই, শুধু টাকা না, দোয়া দোয়া করবেন আমি যেন একজন মানুষ হইয়া ইমান নিয়ে যাইতে পারি। কোন সময় টাকা আসবে বলা যায় না। আমার কিন্তু বয়স মোটামুটি কম হয় নাই, এই একাত্তরে বাহাত্তরে পড়লো, কিন্তু আমার এমন একটা পর্যায়ে আমি চলে গেছিলাম, পীর অলির দরবারে ঘুরি, গান করি, এই অলির দোয়ায় আমি আপনাদের মুখ দর্শন, চরণ দর্শন করতে পারছি। আমার বিদায় নেওয়ার কথা ছিল আরো আগে। আমি আপনাদের কাছে তারপর দোয়া চাই ভাই।
চমৎকার গান হইল সারা রাতে। এবারে আমাদের ইনজাল বয়াতি টিটু ভাই, টিটু ভাই, টিটুল ভাই। আচ্ছা ঠিক আছে, আমাদের টিটুল ভাই গান গাবে এখন, তারপরে ইনজাল বয়াতি।
এই
এই গানটা এই গান রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, চারটে বাজু।
হ্যালো।
এই টিটু কাকা, সিগারেট দাও। আমি দিবানি কিনা?
হ্যালো, আসলে আমার গানের ভিতরে আমার বাবা জান আসাতে আমি খুশি হয়েছি। এখন যে গানটি আমি গাবো, যে আমার নিজের লেখা একটি গান, আসলে আমি গান লিখতে পারি না। আমার ভিতরে যে বর্ষা আমার রেদা আসনে আমার সবর চান, আমার ভিতরে আমার শাহরুখ চান মেয়াবতী, সেরা হলো গান লেখে। আমি লক্ষ্য স্বরূপ। তাই সেদিকে লক্ষ্য করে আমার দাদি যখন চলে গেল, দাদা চলে গেল, দাদি চলে গেল, কিছুদিন পর আমার বাবা চলে গেল, তখন আমার একটি গান লেখা। বারো করেন বাবা, বারো করেন। হ্যাঁ, ওরে আমার দুঃখে দুঃখে গেল রে, জীবনে সুখ পাইল না আরে ও আমার জানমিয়া, ও সোনার সান, সেই যে বন্ধু সাইরা রে গেল আরাই ও আমার সোনার সান, ও সানমিয়া, সেই যে বন্ধু সাইরা রে গেল আরাই
ও আমার দরদ রে, সেই যে বন্ধু সাইরা গেল আর আইল না রে, সেই যে বন্ধু সাইরা গেল আর আইল না রে।
দয়াল দুঃখের বোঝা মাথায় লয়া সবুর বাজার ঘুরি দুঃখে দুঃখে, আমায় দেখে মন্দরে বলে পাড়ার যত লোকে।
ওরে দয়াল আমায় দেখে মন্দ বলে পাড়ার যত লোক রে, দয়াল আমায় দেখে
দুঃখের বোঝা মাথায় লয়া জাহিদ বাজার ঘুরি দুঃখে দুঃখে, আমায় দেখে মন্দ বলে পাড়ার যত লোকে।
ওরে দয়াল আমায় দেখে মন্দ বলে পাড়ার যত
কি যে ব্যথা আমার বুকে রে সানবিয়া, কি যে ব্যথা আমার বুকে রে সানবিয়া, কেউ তো এসে দিল না তো না রে, কেউ তো এসে দিল না তো না রে।